সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানেন যে বাংলাদেশের সর্বশেষ প্রাণ, বাংলাদেশের সর্বশেষ প্রাণ সেটি হচ্ছে সাতক্ষীরা জেলা এবং আমরা আছি এই মুহূর্তে সাতক্ষীরা জেলার বুড়ি গোয়ালিনীতে আমরা অবস্থান করছি এবং
এখানকার যে সুন্দরবনের যে দৃশ্য বা চিত্র আপনাদেরকে যদি একটু দেখাই, পাখিগুলো কিভাবে তাদের নির্দিষ্ট একটা জায়গায় চলে আসতেছে এবং সাতক্ষীরা জেলার বুড়ি গোয়ালিনীর একেবারে অবদার উপরে এবং তার আশেপাশের দৃশ্য এবং চিত্র কিন্তু আপনাদেরকে আমরা দেখাইতেছি এবং আমাদের সুন্দরবন কিন্তু একেবারে আমাদের সামনে দেখতে পাচ্ছেন। তো আমাদের অপর প্রাণ, অপর সাইড যেটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দর্শক সুন্দরবনের একেবারে প্রথম বলা যায় একেবারে প্রথম বা শুরু এই জায়গাটিতে কিন্তু বা আমরা কখনো কখনো আপনারা শুনেছেন বা জেনেছেন যে কখনো কখনো বাঘ কিন্তু সুন্দরবন পেরিয়ে কিন্তু শ্যামনগরের পারে চলে আসে। সে সমস্ত দৃশ্য বা হয় না এক সময় কিন্তু আমরা ইউটিউবে, ফেসবুকে কিন্তু অবশ্যই দেখেছি বা আপনারাও দেখেছেন। সেই জায়গাতে কিন্তু আমরা আছি দর্শক। প্রতি শুক্রবার নাকি বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে। যেমন আমরা যতটুকু জানতে পেরেছি তাদেরকে আজকে হাজির আমরা না পেয়ে আমরা সাধারণ মানুষের কাছে জানছি যে এখান থেকে ঢাকা থেকে, চিটাগাং থেকে, টাঙ্গাইল থেকে, ময়মনসিংহ থেকে, গাজীপুর থেকে, ঢাকা যাত্রাবাড়ি থেকে, রামপুরা থেকে, কারণ বাজার থেকে, গাবতলী থেকে, সাভার থেকে, নবীনগর থেকে, মানিকগঞ্জ থেকে, কালিয়াকৈর থেকে, টাঙ্গাইল থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই সুন্দরবন দেখতে মানুষ আসেন এবং বা ফরেস্ট অফিস আছে সেখান থেকে কিন্তু অনুমতি নিয়ে ট্রলার ভাড়া করে কিন্তু এই নদী পেরিয়ে কিন্তু দর্শক সুন্দরবনের ভিতরে কিন্তু মানুষ যাওয়া আসা করে এবং সেখানকার যে পরিস্থিতি বা সেই জায়গায় আমরা আছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। HR Media 24, হাফিজ, সাতক্ষীরা, শ্যামনগর, বুড়িগোয়ালিনী।